লোকজনের সামনে অন্যদের মা যেমন করে।
এই দেখো, আমার বার্থডেতে আমার হাজবেন্ড আমার জন্য এই হিরে আর সোনা মিক্সিং করে রিংটা দিয়েছে। আমার মিষ্টি বেটু বড্ড ইনোসেন্ট, আমাকে এসব দিয়ে দেখে ও আবার ওর পাপার কাছে যে চাইতে লাগলো, পাপা আমাকেও দাও। আর ও তো পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে না, ফার্স্ট হয়েছে ও। আমার মিষ্টি বেটা ইনোসেন্ট, খুবই ইনোসেন্ট, মিষ্টির মতো ইনোসেন্ট আমার। হ্যাঁ মিষ্টি বেটা, প্রিন্সিপাল আমাকে বললো আমাকে নাকি রাস্টিকেট করে দিয়েছে, আমাকে স্কুল থেকে বেরিয়ে করে দেবে। ও মিষ্টি বেটা, তুমি crying, don't crying, don't crying, তুমি কান্না কেন করছো? আমি আছি তো, তোমার মাম্মি আছে, তোমার মাম্মি তোমার প্রিন্সিপালের সাথে কথা বলবে। হ্যাঁ মাম্মা, আর রেজাল্টে কি যায় আসে বেটু? হ্যাঁ তুমি ফেল করেছো তো কি হয়েছে?
V S আমার মা যেমন করে।
দিদি তুমি ডেকেছিলে? দিদি তোমাকে আমি ডেকেছিলাম, আমার কষ্টের কথা আর কি বলবো দিদি। আর বলো না, রাস্তাঘাটে কালকেই দেখলাম তোমার মেয়েকে একটা কোনো একটা ছেলের হাত ধরে যেতে। হায় হায় হায়, বিয়ে দিয়ে বিদায় করে দাও, আমার কাছে ভালো ভালো ছেলে আছে, দেখে দিবা? হ্যাঁ দিদি এটা ঠিক হবে, তুমি বলো একটা ভালো ছেলে দেখে দেখো, আমি ওটা বিয়ে দিয়ে দেবো, বিদায় করে দেবো নিয়ে। দেখো আমার মেয়ে ভাবে আমি কিছু বুঝতে পারি না, হ্যাঁ দিন ফোনে কথা বলবে, মনে করে আমি কিচ্ছু বুঝতে পারি না, হ্যাঁ প্রেম করবে, লুকিয়ে লুকিয়ে প্রেম করবো, লুকিয়ে লুকিয়ে প্রেম করে আমি গুছিয়ে দেবো মেয়ে।